এখন তো আর কেউ অপেক্ষা করে না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মোল্লা ভাইয়ের আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
শুকরান।
মোল্লা ভাই কিছু বলবেন?
জি, আমার পক্ষ থেকে একটা অনুরোধ আছে, উনি একটা মায়ের গান গাইবেন ইনশাল্লাহ।
চলে গেছে মা জননী, ফিরবে না আর, ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। চলে গেছে মা জননী, ফিরবে না আর ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ফিরবে না আর ফিরবে না। যতই কাঁদি যতই ডাকি আর কখনো শুনবে না। আমার ফেরার সময় হলে বসে প্রহর গুনবে না। আমার ব্যথাই বুকটা মায়ের, আমার ব্যথাই বুকটা মায়ের আর কোনোদিন চিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ফিরবে না আর ফিরবে না। রবের ডাকে সাড়া দিয়ে মাঝে গেছে হারিয়ে, জানি না এই সুখেরই ঘুম কে দিয়েছে পাড়িয়ে। আমার কোনো বিপদ হলে আগে আর মা জানবে না।
আর কখনো দুহাত তুলে যাই না মাঝে কাঁদবে না। আমার কোনো বিপদ হলে আগে আর মা জানবে না। আর কখনো দুহাত তুলে যাই না মাঝে কাঁদবে না। আমার সুখে বুকটা মায়ের, আমার সুখে বুকটা মায়ের আর কোনোদিন ভরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। চলে গেছে মা জননী, ফিরবে না আর ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। সম্মানিত ভাইরা, যাদের মা হারিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ তারা হারিয়েছে। এই প্রোগ্রাম থেকে রাতে ফিরলে মা অপেক্ষা করতেন, এখন তো আর কেউ অপেক্ষা করে না। আল্লাহ আমাদের সকলকে সবরে জামিল দান করুন। আল্লাহ প্রিয় মাকে যেন পরকালে ভালো রাখেন। আমাদের ছোট ছোট ভালো কাজের বদৌলতে যেন আল্লাহ বাবা মাকে মাফ করে দেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।